হ্যাঁ গাইস, চলে এসেছি তোমাদের মিঠু বৌদি রান্নাঘরে চলে এসেছে। তো আজকে এটা হচ্ছে কিসের লতি বলো তো? কচুর লতি। কচুর লতি রান্না হবে আজকে, ঠিক আছে? কচুর লতিটা কাটতে অনেক টাইম লাগবে, তাই আমি আগে ডক্টর বলেছে শুধু শাক সবজি খেতে, তা শ্বশুরমশাইকে বলেছি, এনেছে। যেগুলো আমি করতে পারবো না, যে কাজগুলো কঠিন সেগুলোই আমার শ্বশুর করে, যেগুলো আমার করা বারণ। আমার তা বুড়ো ধারা শাশুড়ি নেই যে আমার কাজ করে দেবে। আমার গা হাত পা এত ব্যথা বন্ধুরা, কি বলবো। আমি আর বেশি দিন বাঁচবো না। একটা পয়সা নেই, কুড়ি নেই, কিচ্ছু নেই, ডাক্তার দেখাতে দেখাতে মরে গেলাম, ঠিক আছে? এখন আমার এই বসে বসে আমি এগুলো কাটবো। একটা শাশুড়ি টাশুড়ি থাকলে একটু কাজকর্ম করে দিত, ভালো লাগতো। খিদে পেয়েছে, এখনো পর্যন্ত খেতে পারিনি। সকালবেলা রান্না করতে পারছি না, গা হাত পা ব্যথা। এটা আমি আগে রান্না করবো, এটা যদি কেউ কেটে দিত।
আমার রান্নাটা কখন হয়ে যেত, এখন 1টা বাজে। আধার কার্ড হারিয়ে গেছে, খুঁজেই পেলাম না। আর আমার এই শরীর খারাপ হওয়ার পরের থেকে আমার সব কিছু এলোমেলো হয়ে গেছে। কথায় আছে বন্ধুরা, ভালো মানুষ সবসময়ের জন্য বিপদে পড়ে। যারা ভালো তাদের সবসময় ভগবান রোগ দেয়, ব্যাধি দেয়, তারা কোনোদিন সুখে থাকতে পারে না। তুমি চাইলেও সুখে থাকতে পারবে না। আমিও চেয়েছিলাম সুখে শান্তিতে থাকবো, কখনো ওটা ভগবান তরফ থেকে আমাদের অভিশাপ দেওয়া। ভগবান আমাদের অভিশাপ দিয়ে রেখেছে, চাইলেই আমি সুখী হতে পারবো না। একদিনে 6 রকমের রক্ত পরীক্ষা করেছি, ঠিক আছে, 2500 টাকা লেগেছে। এখনও একটা রক্ত পরীক্ষা বাকি আছে। ব্লাড দিতে দিতে আমি শেষ হয়ে গেলাম। তো ব্লাড কবে পাবো? তারপরে এই হাতের তালুগুলো কি ব্যথা, পায়ের তালু, হাতের তালু সব ব্যথা। ভগবান আমার পাশে কখনোই ছিল না, থাকে না। নাহলে কি আমার এত বিপদ হয়? যত পাপ কি আমিই করেছি, আর কি কেউ পাপ করে না? আমি ভালোবেসে পাপ করেছি, তাই ভগবান আমাকে পাপ দিয়েছে।
একটা মানুষ নেই জিজ্ঞাসা করার আমি কেমন আছি। নাহলে এত কিছু করার পরেও আমাকে কেউ সাপোর্ট করে না। সবাই যেখানে কপাল ভালো, যেখানে কারোর সংসার কেড়ে নেওয়া হয়, খুব বদমেজাজি, তাদেরকে মানুষ বেশি সাপোর্ট করে, সাহায্য করে, ভালোবাসে। আমি নিজের দিক থেকেই দেখেছি। তোমাদের সামনে আমি যতই ভালো ভিডিও দিই না কেন, তোমরা তো আমায় সাপোর্ট করো না। যদি সাপোর্ট করতে তাহলে তো হয়েই যেত। আমার একে একে সব হারিয়ে যাচ্ছে। 2024-এ হারালাম স্বামীকে, আমি নিজেও হয়তো খবর হয়ে যাব, যা হয়েছে। এগুলো আমি কাটতেও পারছি না, এত যন্ত্রণা করছে মাজাটা। পারছি না।
পাশের বাড়ি একটা দেওর দেখলাম এনেছে কচুরলতি। সেই কচুরলতিগুলো মোটা হাইব্রিড, আর এগুলো হচ্ছে দেশি। দেশি তাই ভালো লাগে খেতে। ডক্টর তো আমার সব কিছু বারণ করে দিয়েছে খাওয়া। এইসবগুলো তো খেতে পারবো সবজি, আর মাংস তো খেতেই পারবো না, না মটন খেতে পারবো, না পোলট্রি খেতে পারবো, কোনো কিছু পারবো না, ঠিক আছে। বাবারে, আমার অবস্থা খুব খারাপ গো বন্ধুরা। উফ, এগুলো সব ব্যথা, সব ব্যথা। কেন ব্যথা হচ্ছে কে জানে। থাইরয়েডটা চেক করতে চেয়েছিলাম, তার জন্য আধার কার্ড খুঁজছিলাম, দেখতাম গরিব মানুষ কোথায় পাবো পয়সা। লক্ষ্মীর এদিক বড় রোগ হয়েছে, এদিকে একটা হাতে পয়সা নেই, শ্বশুরবাড়ি থেকে সাহায্য করছে না কেউ, তাহলে কি করে হবে বলো। ভাবলাম ইউটিউব থেকে টাকা পাবো, তাও না। বলছি না, কপাল খারাপ গেলে যা হয় আর কি। কিছুটা রান্না করব আর কিছুটা রেখে দেবো, কালকে করব, কারণ আমি আর পারছি না, আমার দ্বারাই আর সম্ভব না। ভাতটা হয়ে গেছে, ভাতে জল বেশি হয়েছে গো।
আর তাজা মাছের ঝোল হবে, জিওল মাছ রান্না করব। ছেলে খায় না, ছেলেকেও খেতে হবে এগুলো, যা রান্না করবো তাই খেতে হবে, কারণ না হলে আস্তে আস্তে আমরা এত রিচ খাবার খেতে খেতে আমাদের শরীরে চর্বি জমে গেছে। আজকে বিরিয়ানি, রাইস এগুলো মানে বাইরের খাবার খেয়ে খেয়ে আমার শরীর খারাপ হয়েছে। আমার কিডনিতে যেমন কোলেস্ট্রল জমা পড়েছে, তেমন ফ্যাটি লিভারে চর্বি জমে গেছে, মানে নানান রোগ এসে বাসা বেঁধেছে। চিকিৎসা করবো কি করে? বাপের বাড়ি থেকে হেল্প করলো তাই। চিন্তা করার কী করবো, এত কোলেস্ট্রল কেন বেড়েছে জানো বন্ধুরা? অতিরিক্ত চিন্তার কারণে। কারণ আমি প্রচণ্ড চিন্তা করি, তার জন্য আজ আমার এই পরিস্থিতি। কোনদিন হয়তো আমিও খবর হয়ে যাব। তোমাদের দাদা ভাই তো হাত বাড়িয়েই আছে। যখন আমার প্রয়োজন ছিল তখন তার প্রয়োজন আমি ছিলাম না, আর এখন প্রয়োজন নেই, আর এখন আমাকে নেওয়ার জন্য দু হাত তুলে ডাকছে, আয়। কত স্বপ্ন ছিল আমার, সব স্বপ্ন জল হয়ে গেছে। কত অভিমান, কত কষ্ট। অভিমানটা রয়েই গেল, অভিমানটা ফিরে এলো না।
অল্প কিছু কেটেছি, আর কাটতে পারছি না, কারণ আমার মাজাটা ব্যথা করছে। এই কটা রেখে দেবো, এই কটা থাকবে, আর পারছি না, মাজা ব্যথা করছে। ওগুলো থাক, কালকে আবার সোমবার আছে, এগুলো কালকে রান্না করবো। ছেলেটার খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে ছেলেটার। আজকে রান্নাটা অন্যভাবে করব, যখন রান্না করব তখন দেখতে পাবে।